আমরা এখানে বসতে পেরে খুশি না বেজার? আরেকটু জোরে। খুশির আওয়াজ কি জোরে হয় না আস্তে হয়? সবাই কয় না, জোরে হয় না আস্তে হয়? আচ্ছা, আমি কিন্তু শারীরিকভাবে একটু অসুস্থ, আপনারা তো সুস্থ আছেন তো আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে দেখব, আজকে আমি শুধু বলবো, জবাব আপনারা দিবেন, পারবো তো ইনশাআল্লাহ? কারণ যেই জবান দিয়ে বলবো এই জবান হাসরের ময়দানে সাক্ষী দিবে। যে হাত দিয়ে তাকবীরের ধ্বনিতে নারা লাগাবো এই হাত রব্বে কারিমের দরবারে সাক্ষী দিবে। জোরে বলেন ঠিক কিনা? যদি ভাগ্য ভালো হয়ে থাকে, এই মজলিস যদি সেদিন হাসরের ময়দানে নাজাতের উসিলা যদি হয়ে যায়, আমাদের কারো কোনো লস আছে? কোনো আবদার আছে? কোনো অভিযোগ আছে? আমরা খুশি হব না বেজার হব? ঠিক যারা যারা খুশি হব তারা শুধু একবার বলি মারহাবা। সম্মানিত হাজরিন, আজকে এখানে যে প্রোগ্রাম ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কোন নবী? যিনি নবী রহমাতাল লিল। ঈদ শব্দের অর্থ খুশি, আনন্দ, জাস্ট একটু খালি শুধু মাথায় রাখেন। মিলাদুন নবী শব্দের অর্থ হলো নবীজির আগমন, সেই ক্ষণ, সেই সময়। তাহলে অর্থ কি দাঁড়ালো? ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্থ কি দাঁড়ালো? নবীজির আগমনে খুশি হওয়া। আচ্ছা, এবার আপনি শুধু বলেন, সন্তান জন্ম হলে বাবা খুশি। আমি শুধু বলবো, যদি আপনাদের কথার সাথে একমত হয় আপনারা শুধু একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করবেন। সন্তান জন্ম হলে বাবা খুশি, নাতি জন্ম হলে দাদা খুশি, নাতি জন্ম হলে নানা খুশি, আর নবী রহমাতাল্লিল আলামিনের শুভ আগমনে কুল কায়নাত খুশি। জোরে বলেন ঠিক কিনা? এবার শুধু কি কুল কায়নাত খুশি? আমার রব খুশি, আমার রহমান খুশি, আমার রহিম খুশি। ফেরেশতাকুল সালাম দিচ্ছেন। নবী পাক যখন আগমন করলেন, নবী পাক যখন তাশরিফ আনলেন, রব্বে কারীমের হুকুমে ফেরেশতাকুল মালায়েকা আমার নবীজির উপর দুরূদ ও সালাম পড়া শুরু করে দিয়েছে। সুবহানাল্লাহ। এবার যেখানে রব্বে কারীম খুশি, যেখানে রহমানুর রহিম খুশি, যেখানে গফুরুর রহিম খুশি, এবং গোটা আলমের জন্য রব্বে কারীম ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যেই সরকারে মদিনা, যেই কমলিওয়ালা নবী, যেই রহমতের নবী, যেই দয়াল নবী, যেই মায়ার নবীকে রহমাতাল লিল আলামিন হিসেবে জগতের মধ্যে প্রেরণ করেছেন, এমন একজন নবীর উম্মত হয়ে সেই নবীর আগমনে খুশি হব কি হব না, এটার জন্য দলিলের দরকার। বাস এতটুকু, বাস এতটুকু। আপনি যখন জগতের মধ্যে এসেছেন, আমাদের ইয়ো যুবক ভাইয়েরা যারা সবচেয়ে ভালো আপনারা বুঝেন দুনিয়াদারির বর্তমানে, সন্তান যখন জন্ম হয়, সন্তান যে তার বাবাকে বাবা বলে, মাকে যে মা বলে, এই যে দিলের যে একটা টাচের বিষয়, এটা কি বার্থ সার্টিফিকেট দেখে বলে? বার্থ সার্টিফিকেট দেখে বলে? এটা অটোমেটিকলি দিল থেকে টানে। এবার আপনি একটু চিন্তা করেন, নবীর উম্মত তো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি, কোন কোন উম্মত বলে নবীর আগমনে খুশি হওয়া যাবে না, এটা বেদাত, এটা এটা, অনেকে অনেক কিছু বলে। আপনি শুধু দিলকে জিজ্ঞেস করেন, ওই প্রেমের নবীকে পেয়ে আপনি খুশি হতে পারছেন কিনা, আপনার দিলটা কত ভাগ্যবান, শুধু একবার এটাই চিন্তা করেন, আর কিচ্ছু লাগবে না। এটা দলিলের বিষয় না, প্রেম মহব্বত ইশক এটা দলিলের বিষয় না, এটা হলো দিলের বিষয়। কতটুকু আপনার ভিতর থেকে নিজে অ্যাটাচমেন্ট হতে পারছেন, কতটুকু আপনি নিজে দিল থেকে গ্রহণ করতে পারছেন, সেটা দেখার বিষয়। এবার একটা জিনিস, আমার নবী দেখেন, আমার নবীটা কোন নবী? নবীটা কোন নবী? নবী পাক ঘর থেকে বের হলেন, হুজরা শরীফ থেকে বের হলেন, নাসাই শরীফের হাদিস। হুজরা শরীফ থেকে বের হলেন, বের হওয়ার পর দেখতেছে একদল সাহাবায়ে আজমাইন বসে বসে আলোচনা করতেছে, কথা বলতেছে, দিনই আলোচনা করতেছে। আমার নবী জিজ্ঞেস করলো, মা আজলাসাকুম, তোমরা এখানে কেন বসছো, কি এমন কাজ তোমাদেরকে এখানে বসানো হলো? সাহাবায়ে আজমাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, দুই কারণে বসেছি। কয় কারণ? আরেকটু জোরে, আরেকটু জোরে। কারণ কয়টা? তো নবী বলতেছে কি কি কারণ? এবার সাহাবায়ে আজমাইন বলতেছেন, নাদউল্লাহ ওয়া নাহমাদুহু আলা মা হাদানা লিদীনিহি। আল্লাহর দরবারে শুকরিয়া যে আল্লাহ আমাদের মতো অযোগ্য অধমদেরকে ইসলামের মতো সুমহান বাণীর হেদায়েতের গ্রন্থ, হেদায়েতের নির্যাস, হেদায়েতের আশ্রয় কেন্দ্র, হেদায়েত আমাদেরকে দান করেছেন, এজন্য শুকরিয়ার জন্য এখানে বসেছি। বলি সুবহানাল্লাহ। আর একটু আস্তে বলি সুবহানাল্লাহ। এবার একটু ইমানে আওয়াজে বলি সুবহানাল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। খুশির কারণ কয়টা? আরেকটু জোরে, আরেকটু জোরে। একটা হইল কোনটা? ইসলামের কারণে, যে হেদায়েত দান করছে এই জন্য।
আরেকটা, ওয়ামান্না আলাইনা বিকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও মায়ার নবী, ও দয়ার নবী, ও প্রেমের নবী, ও রহমতের নবী। একটা কারণ ইসলাম ধর্মের অনুসারী হিসাবে আলোতে আমরা আলোকিত হতে পেরেছি, এই একটা কারণে শুকরিয়া আদায় করি ও নবী। আরেকটা কারণ হলো আপনি নবী রহমাতাল্লিল আলামিন নবী, সুবহানাল্লাহ। আপনি নবী দয়াল নবীর মতো রহমাতাল্লিল আলামিন নবীকে জগতের মধ্যে আমাদের নবী হিসেবে প্রেরণ করেছেন, এই খুশিতে আমরা বসেছি, শুকরিয়া আদায় করছি, সুবহানাল্লাহ। পয়েন্টটা বুঝতে পারছেন? কারণ কয়টা? এটা আমাদের বানানো নয়, এটা হাদিসে পাকের কথা, নবী কামলিওয়ালা নবীর কথা। দুই কারণে বসছে, একটা হলো ইসলামের কারণে, একটা হলো নবীকে যে আমাদের মধ্যে প্রেরণ করেছে। আমরা কোন নবীর উম্মত? নবী রহমাতাল্লিল, এই নবীর উম্মত। কেউ কি এখানে দরখাস্ত করে আসছেন, আল্লাহ আমাদেরকে ওই নবীর উম্মত বানায়ও? না চাইতেও মাওলা তুমি যে রহমাতাল্লিল আলামিন নবীর উম্মত বানিয়েছেন, সেই জন্য মাওলার দরবারে শুকরিয়া আদায় করার জন্য বসেছে। আরেকটু জোরে। আচ্ছা, এবার একটা জিনিস বলেন তো, আমরা এখানে বসেছি কি কারণে? একই তো কারণ।
জি।
আমরা এখানে বসেছি কি কারণে? আজকে ঈদে মিলাদুন্নবী প্রোগ্রাম কি জন্য? নবীজির আগমন উপলক্ষে আনন্দ করা। তো এটা তো সাহাবায়ে আজমাইনের মধ্যেও ছিল। এবার মজার যে বিষয়টা, আমরা এখানে বসেছি, এটা হলো প্রথম পার্ট, ফিনিশিংটা কি? এবার আমার নবী বলতেছে, এই আল্লাহর শপথ করে বলো তো, আল্লাহর শপথ করে বলো তো, তোমরা এই দুই কারণ ছাড়া অন্য কোনো কারণে বসো নাই? এবার সাহাবায়ে আজমাইন বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহি, আল্লাহর কসম, এই দুই কারণ ছাড়া অন্য কোনো কারণে আমরা এখানে বসি নাই। এবার আমার নবী ডাক দিয়ে বলে, সাহাবীরা, তোমরা কি ভাবতেছো তোমাদেরকে যে শপথ গ্রহণ করাইলাম তার মানে এই না আমি তোমাদেরকে অবিশ্বাস করি, বরং একটু আগে জিব্রাইল আমিন আমার নিকট এসেছিল, একটু আগে জিব্রাইল আমিন আমার নিকট এসেছিল, এসে বলল, ও পেয়ারা মাহবুব, ও রহমাতুল্লিল আলামিন নবী, আপনি কি জানেন আপনার সাহাবায়ে আজমাইনদের মধ্যে এমন একটা মজলিসের কথা আমার রব্বে কারিম ফেরেশতাদের কাছে প্রশংসা করতেছে, ফেরেশতাদের কাছে প্রশংসা করতেছে, ফেরেশতাদের কাছে প্রশংসা করতেছে। এবার জিজ্ঞেস করলো, ওই মজলিসটা কোনটা? বলল, যেই মজলিসের মধ্যে আপনি নবীর আগমনে খুশি হয়ে বসেছে এবং রব্বে কারিমের পক্ষ থেকে ইসলামকে পেয়ে যারা খুশি হয়ে বসেছে, সেই মজলিসের কথা আল্লাহ পাক নিজে ফেরেশতাদেরকে নিয়ে বলতেছে। সুবহানাল্লাহ। তো যদি ভাগ্য গুণে যদি আজকের মজলিসটা যদি রবের দরবারে কবুল হয়ে যায়, আর এই বসার মধ্যে শ্রোতার মধ্যে যদি আমাদের মতো নাখান্দার গুনাহগারগুলা যদি চলে আসে, কারণ এখানে ক্যামেরা যেটা, ওই ওখানে ক্যামেরা যেটা, এগুলো দুনিয়ার ক্যামেরা, এটার একটা স্টোরেজ আছে, একটা ধারণ ক্ষমতা আছে, কিন্তু কুল কায়নাতের সবকিছু দেখেন কে? আরেকটু জোরে বলি কে?
এই রেকর্ডের ক্ষমতা আল্লাহর আছে না নাই? করতেছে কি করে না? তো এই যে আমরা কি কি করতেছি, যদি এই স্মৃতি, এই মুহূর্ত যদি রবের দরবারে কবুল হয়ে যায়, এটার জন্য আপনার লাভ। আপনি যদি জান্নাতে চলে যান, এটা আপনার নিজের লাভ। আপনি কি জন্য যাবেন, কি গ্রহণ করে যাবেন, সেটা আপনার নিজের সিদ্ধান্তের বিষয়। জোরে বলেন ঠিক কিনা? সেজন্য হাজরিন, ঈদে মিলাদুন্নবী এটাকে নিয়ে বাড়াবাড়ি করার কিছু নাই, ঝগড়াঝাটি করার কিছু নাই। কারণ এটা মনে রাখতে হবে, আমরা ওই মজলিসে বসেছি যেই মজলিসের প্রশংসা, যেই মজলিসের শান শওকত আল্লাহ পাক ফেরেশতাদের কাছে করছে। এবার কোরআনে হাকিম যদি খোলেন, সূরা ইউনূসের 58 নম্বর আয়াত, আল্লাহ কি বলতেছে? কুল, হে নবী আপনি বলেন, বিফাদলিল্লাহ ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। আল্লাহ বলতেছে, হাবিব আপনি বলে দেন, উম্মতরা যেন, বান্দারা যেন বিফাদলিল্লাহ, আল্লাহর ফজল করিম পেয়ে আনন্দ খুশি উদযাপন করে, ওয়া বিরহমাতিহি, এবং রহমত পেয়ে যেন খুশি উদযাপন করে। বলে সুবহানাল্লাহ। এবার রহমতটা কোনটা, এটা একটু আমরা কোরআন থেকে জানবো। যারা বলেন ঠিক কিনা? এবার আমি শুধু বলি, আপনারা শুধু উত্তর দেন, আমি খুব শীঘ্রই শেষ করে দিব। এটা কি? এই যে ধরি ক্ষমতা দিছেন কে? রহমত কার? এটা দিয়ে কি করি? রহমত কার? আচ্ছা, পা দিয়ে হাঁটি, এই ক্ষমতা কে দিছে? দয়া, রহমতটা কার? এবার হাতের দিকে তাকাই, রবের রহমত। চোখের দিকে তাকাই, রবের রহমত। পায়ের দিকে হাঁটতেছি, শক্তি ক্ষমতার উদ্ঘাটন রহস্য যদি চিন্তা করি, এটাও রবের রহমত। এবার যেদিকে তাকাই সেটা রবের রহমত। বৃক্ষের দিকে তাকাই রবের রহমত, সমুদ্রের দিকে তাকাই রবের রহমত, জমিনের দিকে তাকাই রবের রহমত। এবার হাদিসে পাকের মধ্যে শুনেছিলাম, আসসালাতু মিফতাহুল জান্নাহ, সেটা কি? নামাজ বেহেশতের চাবি। আচ্ছা, জিনিসটা কি এরকম যে নামাজ একটা চাবি হয়ে যাব, আপনি যা খুলবেন বেহেশতের দরজা খুলে যাব, জিনিসটা কি এরকম? না, মানে আপনি আপনার নামাজের তাৎপর্য বোঝানো হয়েছে। এবার একটা জিনিস চিন্তা করেন, জগতের যেখানে তাকাই রবের রহমত, আসমানের দিকে তাকাই রবের রহমত, জমিনের দিকে তাকাই রবের রহমত, বৃক্ষের দিকে তাকাই নবী রহমাতাল্লিল আলামিনের সেই ভান্ডারের রহমত, রবের দেওয়া রহমত। এবার কুল আলমের মধ্যে সবকিছুর মধ্যে যখন দেখলাম রবের রহমত, এবার প্রশ্নকারী প্রশ্ন করলো, মনের মধ্যে জানতে খুব ইচ্ছা হলো, ও রব্বে করিম, ও মাওলায়ে করিম, ও রহমানুর রহিম, ও গফুরুর রহিম, সেই রহমতের ভান্ডারটাকে, সেই রহমতের ভান্ডারটাকে, সেই রহমতের ভান্ডারটাকে, সুবহানাল্লাহ। একবার মহব্বতে বলি মারহাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ।
এবার যখন জিজ্ঞেস করলাম, ও মাওলা রহমতকে, এবার কোরআনে হাকিম খুলে অবাক হয়ে গেলাম, আশিকের অন্তর আনন্দে ভরে গেল। কি জন্য? কারণ কোরআনে প্রমাণ দিয়ে দিল, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ও জগৎবাসী, রহমত দেখতেছো, রহমতের ভান্ডার খোঁজা দরকার নাই, কোরআন সাক্ষী, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, জগৎবাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ হয়েছেন নবী রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ। তো আর কিসের প্রশ্ন? রহমতের ভান্ডার যিনি তিনাকেও জানলাম, আল্লাহ খুশি হওয়ার জন্য আদেশ করছে সেটাও জানলাম, আবার খুশি হলে যে রবের দরবারে ফেরেশতাদেরকে নিয়ে প্রশংসা করা হয় সেটাও শুনলাম। আমাদের নতুন করে আর জানার দরকার, নতুন করে কোনো দলিলের দরকার? সেজন্য রসুলকে ভালোবাসবো বিনা শর্তে। পারবো তো ইনশাল্লাহ? পারবো তো ইনশাল্লাহ? সকলে আমার সাথে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। আচ্ছা, এবার একটু বলেন, আমরা বান্দাটা কার? আরেকটু জোরে বলি কার? আরেকটু জোরে বলি কার? আচ্ছা, আপনারা কি কষ্ট পাইতেছেন? আপনারা কি বদদোয়া দিতেছেন? এই যে বারবার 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 যে আল্লাহর নাম আসতেছে, সুবহানাল্লাহ বলতেছেন, আল্লাহু আকবার বলতেছেন, লাভটা কি আমার না আপনাদের? আরেকটু জোরে বলি না কার? তো যেহেতু লাভ আপনাদের, আরে ভাই পাগলও তো নিজের লাভ বুঝে, আমরা কি মাওলার প্রেমের পাগল হইতে পারবো না ইনশাআল্লাহ? আচ্ছা, এবার একটা জিনিস চিন্তা করুন, সবকিছুর মূল হলো মন, দিল। জোরে বলেন ঠিক কিনা? আমি বলি, আপনারা শুধু মিলাবেন, যদি আপনাদের সাথে মিলে যায় শুধু খালি একটু আওয়াজ দিয়ে বলবেন যে ঠিক। আচ্ছা, আমরা এই যে এখানে অনেক ছোট ছোট বাচ্চারাও আসছে, আলহামদুলিল্লাহ। এই বয়সে থাকতে আপনি আমি কি করছি, ওয়াজ মাহফিল তো ভালো লাগে নাই, তারা তো এসে এখনো বসছে এই জামানার ভিতরে, এটা শুক্রিয়া। যাক, আমরা বলি না খাইতে মন চায়, বলি কি বলি না? আচ্ছা, খাবো কি দিয়া? আর কিন্তু চাইলো কোন জায়গায়? খাইতে মন চায়, খাইতে তো খাবো হাত দিয়া, চাইলো কোন জায়গায়? মনে। আচ্ছা একটু দেখবেন আপনারা, শুধু মিলাবেন। আমরা বলি না হাঁটতে মন চাইতেছে, হাঁটবো কি দিয়া? পা দিয়া। চাইলো কোন জায়গায়? মনে। ওই যুবক ভাইরা আছে না, তারে মারতে মন চায়, তারে ফাড়াই লাইতে মন চাইতেছে, তো মারবো কি দিয়া? জিনিসপত্র কত কিছু নাম আছে আপনারা ভালো জানেন, কিন্তু চাইলো কোন জায়গায়? আচ্ছা, এবার এক একটার কাজ এক এক রকম, এক একটার কাজ এক এক রকম। এরপরে দেখেন হাতের কাজ হাত দিয়া, চাইলো মনের মধ্যে। হাঁটার কাজ পা দিয়া, চাইলো মনের মধ্যে। এবার মারামারির কাজ ওইটাও লাঠি সোটা দিয়া, চাইলো মনের মধ্যে। এবার বোঝা গেল কাজ এক একটার সেক্টর ভিন্ন, উৎপত্তির জায়গা একটা, সেটা হলো দিল, সেটা হলো মন। জোরে বলেন ঠিক কিনা? এবার এই জায়গা যদি সোজা করতে পারি, ঠিক করতে পারি, শয়তানের কোনো সুযোগ, শয়তানের কোনো সুযোগ। আচ্ছা একবার জোরে বলি তো মহব্বতে মারহাবা। কারণ এখানে যে আপনারা বসছেন সবাই কোনো খুশি হইল, একজন খুব বেজার, তিনি কে? শয়তানের বন্ধু যদি থাকি তাহলে চুপ থাকা দরকার। এবার বলেন বেজার কে? আরেকটু জোরে, আরেকটু জোরে। জীবনে শয়তানকে দেখছেন? মারছেন? মারতে মন চায় কি চায় না? ধরতে মন চায় কি চায় না? তো কিভাবে সম্ভব? যেটা করলে শয়তান কষ্ট পাইব, ওইটা করলে শয়তানের মাইর শুরু হয়ে যাবে। এবার আল্লাহকে ডাকলে খুশি হয় কে? আরেকটু জোরে, আরেকটু জোরে। রহমানকে ডাকলে খুশি হয় কে? বেজার হয় শয়তান। এবার নামাজ পড়লে খুশি হয় কে? বেজার হয়। রোজা রাখলে খুশি হয় কে? বেজার হয়। এবার মাহফিল সাজাইলে খুশি হয় কে? বেজার হয়। এবার শয়তানকে জীবনও দেখি, তাই ধোকাটি দেয় কেমনে? বেশ বেশ বেশ, উসিলা উসিলা, মাধ্যম হইয়া মাধ্যম হইয়া দেয় কেমনে? ওই মনে করেন আমার এক ভাই গেছে যে না আজ যাই একটু নামাজ পড়তে যাই, লগের বন্ধু কয় আরে যাইছি একটু পরে দেখবো। বোঝা গেল শয়তান আর কোনো জায়গায় নাই। কথা বলেন ঠিক কিনা? ঠিক কিনা? এবার শয়তান বহুত শয়তানি করছস, শয়তান বহুত শয়তানি করছস, আমরা খুশি করব কাকে? এবার সিস্টেম তো আরো সোজা, কাজ একটা, কাজ কয়টা? যেটা করলে খুশি হবেন আল্লাহ, বেজার হবে। এবার আপনি যদি একবার বলেন আল্লাহু আকবার, খুশি কে? বেজার। এবার এখানে যে বসে রয়েছেন, মুখটা এভাবে যদি বন্ধ করে বসে থাকি, খুশি কে হইব?
এবার যদি একবার সবাই যদি দেখি মহব্বতে বলি, তো যদি আমি আগে টেস্ট করে দেখি, সবাই যদি একবার মহব্বতে বলি আল্লাহু আকবার, খুশি হবেন কে? অটোমেটিকলি বেজার হয়ে যাবে কে? আজকে কি পারবো ইনশাল্লাহ কিছু সময়ের জন্য আল্লাহকে খুশি করতে? চাই আমার ওই পিছনের ভাইয়েরা শুধু বলি তো আল্লাহু আকবার। আপনারা একটু চুপ থাকেন ভাই, আপনারা বলেন তো আল্লাহু আকবার। এবার সামনের আপনারা বলেন তো আল্লাহু আকবার। ওনারা দেখছেন কেমনে আল্লাহু আকবার বলছে, আপনাদের তো আরো স্পিড থাকার কথা। চাই আরেকটা সুযোগ দেই, লাস্ট পরীক্ষা। চাই পিছনের ভাইরা বলেন তো আল্লাহু আকবার, আপনারা বলেন আল্লাহু আকবার। এবার সবাই বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খুশি হয়েছে কে? বেজার হয়েছে কে? এবার আমার ভাইয়েরা কিন্তু খুব খুশি। আইজা শয়তান রে কিছু সময়ের জন্য হইলো কি, আচ্ছা যদি একজন যদি শয়তান রে পাইতেন, এই যে মনে করেন ধরলো যে ওই দেখেন না মক্কা মদিনায় যখন যায় হজ করতে, কি শক্তি, একবারে বুড়া মানুষ, শক্তি মুক্তি কিচ্ছু না, একবারে কাঁপে, লইয়া কি জোরে জোরে ইডা কিল্লিগা। আর আমগো লগে আশেপাশে যে কত শয়তান যে আছে, এটিরে কোনো সময় না আপনারা ইডাইলেন না কোনো সময় একেবারে বেজার করতে চাইলেন। আজকে তো পারছি ইনশাআল্লাহ, একটু সময়ের জন্য তো হইলেও পারছি। কারণ আল্লাহু আকবার ধ্বনি যখন হয়, হাদিস শরীফ যেটা বলে যে মুমিন বান্দারা, রবের বান্দারা, রহমানের বান্দারা, রব্বুল আলামিনের বান্দারা, তাদের আদম সন্তানের কলবের মধ্যে যখন শয়তান চেপে বসে থাকে, বান্দা যখন আল্লাহর জিকিরে মগ্ন হয়ে যায়, বান্দা যখন রবের প্রেমে উতলা হয়ে যায়, শয়তান পালাতে শুরু করে দেয়। সুবহানাল্লাহ। সেজন্য মহাব্বতের সাথে আমার সাথে একটু জিকির করেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আমি শেষ একটা হাদিসে পাক টেনে শেষ করে দেব। আপনাদেরকে অনেক বিরক্ত করে ফেলছি, পরে আপনারা অনেক বদদোয়া দিবেন আমাকে। আমি শেষ করে দেই। রসুলে পাকের দরবারে আমরা আল্লাহর কত স্পেশাল বান্দা, রব্বে কারিম আমাদেরকে কত ভালোবাসেন, নিজের দামটা শুধু জানেন। নিজের দাম জানলে সব ঠিক। এই যে দেখেন, মনে করেন ওই যে আমার ওই যে পিছনে যে যুবক ভাইরা, একটু আপনারা একটু খেয়াল করেন, যদি কিছুক্ষণ সময়ের জন্য আপনাদেরকে পুলিশের ইউনিফর্ম পরাইয়া দেয়, আপনাদের ভাবসাব থাকবো কিরকম? পুরো 100 100। আবার যদি ডাক্তারের ইউনিফর্ম পরাইয়া দেয়, ডাক্তারের যে একটা মাইন্ডসেট, ওই একটা চর্চা চলে আসবো। এক কথা, যেটা নিজের ভিতরে যেটা, এটাকে যদি নিজের ভিতরে সেই উৎপত্তি তৈরি করা যায়, সেটার মাইন্ডসেট অনুযায়ী নিজেদেরকে যদি পরিচালনা করা যায়, অটোমেটিকলি একটা ভাবসাব চলে আসে, অটোমেটিকলি। এবার নিজেদেরকে আজ থেকে এটা ফিল করেন, আপনি রব্বুল আলামিনের কত প্রিয় বান্দা। একবার বলি মারহাবা। নবী রহমাতুল্লিল আলামিনের দরবারে একদল বন্দি কাফেলা আসলো। বন্দি কাফেলা বুঝতে পারতেছেন তো সবাই? বন্দি কাফেলা, ওই যে যুদ্ধের পরে যখন যারা পরাজিত হয়, বন্দি করে যারা, তো একটা কাফেলা আসলো। ওই কাফেলা আসার পর ওই কাফেলার মধ্যে একজন মহিলা ছিল, যিনি ওই কাফেলার বন্দীদের মধ্যে ছোট ছোট বাচ্চা যারা, তাদেরকে দুধ পান করাতেন। এবার যিনি দুধ পান করান তিনাদেরকে আমরা কি বলি? আরেকটু জোরে, আরেকটু জোরে। এখানে সবাই মনে জানা না এটারে কোন মা কয়, সবাই বলি না কি মা? আচ্ছা, এবার দেখেন, এবার নবী সাহাবীদেরকে বলতেছে, আচ্ছা সাহাবীরা, এই মা সে কি পারবে তার সন্তানকে আগুনে ফেলে দিতে? এটা তো আপনারা বলতেছেন, আপনারা বলতেছেন। আমার নবীর সাহাবীরা কি বলতেছে? ইয়া রাসূলুল্লাহ, না পারবে না, ক্ষমতা আছে। একটা ছোট্ট বাচ্চা, এটা দইরা নিয়া, এটা কি খুব বেশি ওজনের? হ্যাঁ, দইরা নিয়া ফালাই দিতে কোনো কিছু না, কিন্তু পারবে না। কি জন্য? মায়া, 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 মায়া। কি জন্য? কি জন্য? এবার দেখেন, আমার নবী রহমাতাল্লিল আলামিন, সরকারে মদিনা, কামলিওয়ালা নবী, রহমতের নবী, রহমাতাল্লিল আলামিন নবী, হাশরের ময়দানে সুপারিশকারী নবী, সুবহানাল্লাহ। এবার নবী রহমাতাল্লিল আলামিন সাহাবায়ে আজমাইনকে ডাক দিয়ে জিজ্ঞেস করলেন, ডাক দিয়ে বলে ফেললেন, ও সাহাবীরা, দুনিয়ার মা যদি সন্তানকে আগুনে ফেলতে না পারে মায়ার কারণে, তোমরা জেনে রাখো, আল্লাহু আরহামুন, আল্লাহ তার চাইতে বেশি দয়ালু, তার চাইতে বেশি মায়া। দুনিয়ার মা যদি সন্তানকে আগুনে ফেলতে না পারে মায়ার কারণে, আমার আল্লাহ তার চাইতে অধিক পরিমাণ, অধিক পরিমাণ বান্দার প্রতি মায়া, সেজন্য আল্লাহ পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। এবার আল্লাহর সেই বান্দা হওয়া লাগবে তো।
সেই বান্দা হওয়া লাগবে। এখন আমি বলি, আল্লাহর সেই বান্দা হইতে হইলে আরেকজনের জমিনে লাইন কাটতে হইব? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, চুরি করতে হইব, ডাকাতি করতে হইব, মাইর শুরু করে দিতে হইব, মিথ্যা কথা কইতে হইব। সেজন্য কোনটা করলে আল্লাহ খুশি, কোনটা করলে শয়তান খুশি, সব আপনারা ভালো মতো জানেন। নতুন করে আমার বলার কিছু নাই। আপনারা শুধু মানবেন। আর মানতে পারতেছেন না কেন? ওই যে এখানে ইবলিস বাধা দেয় শুধু। এটাকে সরানোর সিস্টেম তো আমার নবী বইলা দিছে, যদি বান্দা যদি জিকির করে, শয়তান অটোমেটিকলি পালায়। সেজন্য আমরা মাওলায়ে করিম আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন।